নমস্কার, আমার আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের গন্তব্য হলো ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ। একদিনে কিভাবে মুর্শিদাবাদ ভ্রমণ করবেন সেটাই এই ভিডিওতে দেখে নিন। কলকাতা চিতপুর স্টেশন থেকে 6টা 50-এ ট্রেন ধরেছি। ট্রেন ধরে 10:30টার সময় আমি নেমেছি। 10টা 20-তে ট্রেনটা টাইম ছিল, 10:30টাতে নেমেছি। নেমে গেলাম মুর্শিদাবাদ স্টেশনে। নেমে আপনারা কিন্তু প্রচুর গাড়ি পেয়ে যাবেন, অটো, টোটো বা ঘোড়ার গাড়ি। তো এখানের ঐতিহ্য হচ্ছে ঘোড়ার গাড়ি। আমরা সবার প্রথমে ঘোড়ার গাড়িটাই ঠিক করলাম, কারণ ঘোড়ার গাড়িতে তো ওঠাও হয় না। আর এই সব মুর্শিদাবাদের ঐতিহ্যই হচ্ছে ঘোড়ার গাড়ি। নবাবের শহর মুর্শিদাবাদ, নবাবিয়ানা চলে গেলেও নবাবের কিছু ছাপ এখানে রেখে গেছে এই মুর্শিদাবাদে। আর এই মুর্শিদাবাদ নিয়ে কিন্তু প্রচুর ঐতিহাসিক কাহিনী আছে। ঘোড়ার গাড়িতে আমাদের ভাড়া পড়লো জনপ্রতি 100 টাকা। 100 টাকাতে আমাদের 7টা না 8টা স্পট, পুরো স্পটগুলো আমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবে। সবার প্রথমে আমি রওনা হলাম, এই যে এইটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর মেয়ের কবরস্থান। এটা বন্ধ ছিল বলে যার কারণে আমরা দেখতে পারিনি। এই মুর্শিদ কুলি খাঁর মেয়ের জীবন্ত কবর দেওয়া হয়েছিল, কলিজা খেত বলে, বাচ্চাদের কলিজা খেত বলে। তো তারপরে আমরা চলে এসেছি মীরজাফরের বংশধরের কবরস্থান। এই কবরস্থানগুলি সমস্ত কবরস্থান মীরজাফরের বংশধরের, 1100 কবরস্থান আছে এখানে। এখনও মীরজাফরের পরিবারের যে সদস্য যারা আছেন তারা কেউ মানে মারা গেলে এখানেই এখনও কবর দিয়ে যান। এখানে কিন্তু এই যে ঘেরা জায়গাগুলো আছে, এখানে সব মহিলাদের কবর দেওয়া আছে, আর বাইরেগুলো সব ছেলেদের কবর দেওয়া আছে। এই কবরস্থান নিয়ে কিন্তু অনেক ঐতিহাসিক কাহানি আছে। আপনারা যখন এখানে আসবেন তখন আপনারা একটা গাইড নিয়ে সম্পূর্ণ তথ্যটা জেনে নেবেন, সমস্ত কিছু ওনারা বলে দেবেন। এবার আমরা চলে আসলাম আরও একটি জায়গায়। এখানে সবার প্রথমে আমরা এই রথ দেখছি। এই রথটি কিন্তু বহু পুরনো, এখানে কিন্তু বহু পুরনো জিনিসপত্র আছে।
তার পুরো পলাশী যুদ্ধের মডেল এবং দুখানা বড় বড় কামান দেখবেন। এই যে এখানে দেখবেন মোট 5টা রথ, দুটো পেতল, দুটো কাঠ, একটা দেখবেন 22 মণ, মানে 8 কুইন্টাল 80 কিলো চাঁদির উপর সোনার কাজ করা। ভারতবর্ষের মধ্যে এই একটাই প্রথম রথ দেখবেন যেটা তিনটি সম্প্রদায় মিলে তৈরি।
এই গাইডটা যা যা বলছে এখানে সমস্ত কিছু জিনিসপত্র এখানে আছে।
80 টাকা দামের কেনা স্টিন কোম্পানির গাড়ি, যেটা ইংল্যান্ড থেকে ভারতবর্ষে প্রথম নিয়ে এসেছে, সেই 4 চাকা গাড়ি। 1 পয়সা দামের ডেলাইট দেখবেন 12 লকের তালা, 16 টাকা দামের খাট দেখবেন 50 পয়সা দামের।
700 থেকে 800 লোকের রান্না হয়েছে রান্নার পাত্র। এখানে দেখবেন glass painting, oil painting, marble পাথরের মূর্তি, যে মূর্তিটার মধ্যে করা আছে কৃষ্ণের বডিতে রাধা, একই অঙ্গে দুজন। এগুলো এক সাইড। ভেতরে আরেক সাইডে নিয়ে যাবো একটা গাড়ি, ভেতরে নিয়ে যাবো সোনার মুকুট, রূপোর সিংহাসন, রূপোর দরজা, বেলুয়ারি ঝাড়। আখড়া মানে কুস্তি লড়াই করা হতো, সেই কুস্তি করার জায়গা, যাত্রা স্টেজ, রাসের সরঞ্জাম, মার্বেল পাথরের মূর্তি, মন্দির। কিন্তু মন্দিরগুলো এখানকার প্রত্যেকটা মসজিদ প্যাটার্নে দেখতে পাবেন, কারণ আপনার মুর্শিদাবাদ ঘুরছেন, মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলি খাঁ, উনি নিজে ছিলেন ব্রাহ্মণ পরিবারের সন্তান, উনি কিন্তু মুসলিম হয়ে গেছিলেন, যার নাম অনুকরণ করে আজকে এই মুর্শিদাবাদের নামটা মুর্শিদাবাদ নামে পরিচয়। যে মুর্শিদাবাদে আজকে আপনারা ঘুরছেন, টোটাল 300 বিঘে, 50 বিঘের মধ্যে আশ্রম, পেছনে 250 বিঘে আমের বাগান। যে জিনিসগুলো বললাম প্রত্যেকটা ঘরে মোবাইল ক্যামেরা তুলিয়ে আমরা গাইড করি ভেতর থেকে মিউজিয়াম পর্যন্ত। গাইডের সঙ্গে গেলে প্রত্যেকটা জিনিস দেখতে পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। গাইড ছাড়া এমনি হাঁটতে হাঁটতে যাবেন, ঘুরে ঘুরে ঐতিহাসিক জিনিস কিচ্ছু পাওয়া যাবে না।
এখানে আপনি যেখানে যেখানে যাবেন এইরকম একটা গাইড নিয়ে নেবেন, 50 টাকা বা 100 টাকা দিয়ে আপনাকে সমস্ত কিছু তথ্য আর এখানকার ইতিহাস সমস্ত কিছু জানিয়ে দেবে। আমরা প্রথমে মন্দির দর্শন করে এখানে চলে আসলাম। উনি যা যা বললেন এখানে সব কিছুই আছে। সবার প্রথমে আমরা দেখে নেব দুপাশে এই যে দুটো কামান, বহু পুরনো জিনিস এখানে আছে সমস্ত কিছু। তারপরে দেখে নেব এই যে গাড়ি, এটি হচ্ছে বহু পুরনো গাড়ি। এটি আবার রং করে সুন্দর করে সাজানো হচ্ছে যাতে জিনিসগুলো ভালো থাকে। এখানে বহু পুরনো রাজাদের চেয়ার, টেবিল, সোফা সমস্ত কিছু আছে। এই যে হচ্ছে এক্কা গাড়ি, এই গাড়িটা দেখুন কত পুরনো। এবার আমরা মিউজিয়ামের ভেতরে চলে এসেছি। মিউজিয়ামের ভেতরে প্রচুর পুরনো জিনিসপত্র আছে, রাজাদের খাট, পালঙ্ক, এইসব সমস্ত কিছু আছে। আর যেটা যেটা যেখানে আছে তার নিচে নিচে নামও লেখা আছে। পুরনো পুরনো তরোয়াল, এই যে সমস্ত কিছু তাদের অস্ত্র এখানে আছে। বহু পুরনো পুরনো তরোয়াল, ছুরি, চাকু, রাজাদের অস্ত্র এখানে আছে। সমস্ত রকমের পয়সা, পুরনো পুরনো যে ইয়ে হয় ওগুলোকে কি বলে, গিনি নাকি, এই যে এদের হাতিয়ার, বহু পুরনো পুরনো জিনিসপত্র, হাতিয়ার সমস্ত কিছু এখানে আছে। এখানে আছে বহু পুরনো এই যে মূর্তি, পাথরের মূর্তি, এইগুলো দেখতে পাচ্ছেন। এবার এগুলো হচ্ছে, এগুলো রান্না করা হতো রাজরাজাদের বহু পুরনো কড়াই, হাঁড়ি, পেতলের, এগুলো তো সমস্ত কিছু রান্না করা হতো, এগুলো এখনো আছে। এখানে আছে একটি রথ। এবার আমরা চলে যাব কৃষ্ণ ঠাকুরের মন্দিরে। এই ভেতরেই সমস্ত কিছু আছে।
পুরো মন্দিরটি অনেক সুন্দর করে সাজানো চারিদিকে, আর ঠাকুর, প্রচুর ঠাকুর আছে। জগন্নাথ ঠাকুর। এখান থেকে ঘুরে বাইরে বেরিয়ে এবার আমরা আবার যাব rajbari. রাজবাড়িতে কিন্তু টিকিট করতে হবে, 20 টাকা টিকিট আছে। এইটি হচ্ছে rajbari. রাজবাড়ির ভেতরেও কিন্তু খুব সুন্দর আছে। আর এই রাজবাড়ির ভেতরে আছে আয়না, যেই আয়নাতে আপনি দেখতে পারবেন, নিজের মুখ দেখতে পাবেন না, পাশে দাঁড়ালে অন্যের মুখ দেখা যাবে। এই আয়নাটা নিয়ে কিন্তু অনেকেই গবেষণা করেছে যে কিভাবে তৈরি হয়েছে, এখনও কিন্তু এর খোঁজ জানা যায়নি। একেই বলে ঐতিহাসিক আয়না। এটা কিন্তু এখানেও একটা আছে। আর রাজ প্যালেসেও, হাজারদুয়ারির যে প্যালেস আছে ওখানেও কিন্তু দুটো আয়না আছে। এই রাজবাড়ির ভেতরে অনেক মন্দির আছে, আর পুরো রাজবাড়িটা খুব সুন্দর ভেতরে। আর উপরে যে মিউজিয়াম আছে সেই আয়নাটাতে ক্যামেরা করতে দেয়নি, যেহেতু আমি ক্যামেরা করতে পারিনি। আয়নাটা তো আমার খুব ভালো লেগেছে। rajbari ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেল, দেখে আমরা বেরিয়ে এবার এটি হচ্ছে জগৎ শেঠের বাড়ি, এখানে আমরা দাঁড়াইনি। এবার চলে আসলাম কাঠগোলা বাগান বাড়ি। কাঠগোলা বাগান বাড়ি কিন্তু খুব 260 বিঘা এরিয়া নিয়ে কাঠগোলা বাগান বাড়ি তৈরি হয়েছে। এখানে আছে অনেক কিছু। কাঠগোলা বাগান বাড়িতে সুড়ঙ্গ পথ আছে। এই সেই সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ পথের থেকে জগৎ শেঠের বাড়ি পর্যন্ত সুড়ঙ্গ, আর একটা সুড়ঙ্গ পথ আছে, একসঙ্গে কিন্তু নিচ থেকে যাতায়াত করা হতো। আর এই সুড়ঙ্গ পথ দিয়ে একেবারে ভাগীরথী নদীতেও চলে যাওয়া যেত। আগেকার রাজরাজারা এখান থেকেই কিন্তু যাওয়া আসা করতেন। আর এই কাঠগোলা বাগান বাড়িতে কিন্তু সন্ধেবেলা হলেই বসতো জলসা। এই রাজ প্যালেসে কিন্তু সবাই, মানে ইংরেজ থেকে নবাব থেকে সমস্ত লোক কিন্তু এখানে আসতো এই নাচমহলে জলসাতে। এখানে প্রত্যেক দিন সন্ধেবেলা বসতো জলসা। এখানেই নাকি শোনা যায় যে জগৎ শেঠকে নাকি এখানেই, জগৎ শেঠের পুরো পরিবারকে এখানেই নাকি মারা হয়েছিল।
এটা আর কি শোনা যায়। কাঠগোলা বাগান বাড়িটা কিন্তু মুর্শিদাবাদে গেলে আপনারা অবশ্যই দেখবেন, অনেকটা এরিয়া নিয়ে। এখানে আছে একটা জৈন মন্দির। মন্দিরটি এত সুন্দর সাজানো, এখানে আগে গোলাপ ফুলের চাষ হতো বলেই এখানে কাঠগোলা বাগান বাড়ি নাম দেওয়া হয়েছিল। এই জৈন মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, আর মন্দিরটাও অসাধারণ সাদা পাথরের কাজ করা। এর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। মন্দির থেকে আমরা বেরিয়ে চলে আসলাম দর্শন করে। আর এই মন্দিরটিতে সামনে কিন্তু অসংখ্য ফুল দিয়ে সাজানো আছে। এই সেই নাচমহল, এখানে মীরাবাই নাচ করতেন। আর ওই যে প্যালেস আছে, প্যালেস থেকে এখানে দেখতেন এই নাচমহল। এটি ওই প্যালেস থেকে এই পুকুরের এপারে নাচমহলটি প্যালেস থেকে দেখতেন। এবার আমরা চলে যাব প্যালেস দেখে এসে চিড়িয়াখানায়। এখানে ছোট্ট করে একটি চিড়িয়াখানা আছে, পাখি, নানান রকমের পাখি আছে এখানে। চিড়িয়াখানা দেখে এবার আমরা কিছু দোকানে জিনিসপত্র কেনাকাটি করলাম। মুর্শিদাবাদের যে ঐতিহ্য জিনিসপত্র আছে সেই সব জিনিসপত্র আমরা কিছু দেখলাম, কিছু কিনলাম, কাঠের জিনিস সমস্ত কিছু। এবার দেখে আমরা এবার খাওয়া দাওয়া করে নিলাম ভেজ থালি। খাওয়া দাওয়া করে নিয়ে এবার আমরা চলে আসলাম মেন আমাদের আকর্ষণের জায়গা হাজারদুয়ারি। সবার লাস্টে কিন্তু আমরা হাজারদুয়ারি ঘুরতে ঢুকেছি। আমরা 100 টাকা ঘোড়া গাড়ি করে সমস্ত কিছু ঘুরে এসে তারপর আমরা হাজারদুয়ারিতে এসেছি। প্রথমে আমরা যখন গেছিলাম হাজারদুয়ারিটা খোলা ছিল না। হাজারদুয়ারি প্যালেসটা দেখুন কত বড় আর কত সুন্দর। আর এই সময় আমরা যেহেতু ডিসেম্বর মাসে গেছিলাম, খুব সুন্দর ঠান্ডা আর প্রচুর লোক হয়েছিল। এখানেও কিন্তু একটা কামান রয়েছে। আর হাজারদুয়ারির ভেতরে কিন্তু প্রচুর জিনিসপত্র আছে, সেটা আপনাদের সঙ্গে ক্যামেরায় তুলে ধরা যাবে না। ওখানেও কিন্তু সেই ঐতিহাসিক আয়না আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।